গাইজ, Munmun Life Style চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রতিবারের মতো এবছর আমরা পাড়ার সবাই মিলে পিকনিক যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম, কারণ প্রত্যেক বছরই কোনো না কোনো জায়গায় আমাদের পাড়া থেকে বাস ছাড়ে নিয়ে যায়। তো এবারেও আমরা মানে সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম। তো আমাদের ফ্যামিলি থেকে আমরা সবাই গিয়েছিলাম। তো জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর ছিল, পাশেই নদী ছিল। আর দেখো কত বড় লঞ্চ যাচ্ছে, তো আমরা সবাই মিলে দেখছিলাম। এই জায়গাটা আমরা প্রথমবার এলাম। জায়গাটা পিকনিক স্পটের জন্য কিন্তু ভীষণ ভালো। সবাই পিকনিক করতে এসেছিল, আমরা শুধু আমাদের টিম আসেনি, মানে আমাদের পাড়ার সবাই মিলে এসেছিলাম। আরও অন্য অন্য জায়গা থেকে মানে অন্য অন্য লোকেরাও এসেছিল। তো এবারে দেখো এই জায়গাটা আমি যাচ্ছি, পাশে কত গাছ ছিল। জায়গাটা একদম ফাঁকার মধ্যে এত সুন্দর, পিকনিকের জন্য কত ঘর করা করা আছে। মানে এক একটা রুম তোমাদেরকে ভাড়া করে নিতে হবে এখানে। তো ওখানে গিয়ে রান্না বান্না মানে করে খাওয়া দাওয়া করতে হবে। আর এখানে দেখো একটা গাছের মধ্যে একটা ঠাকুর আছে। আর দেখো জলের ইয়েটা যাচ্ছে, হাওয়াটা হচ্ছে, কত সুন্দর লাগছে। তো সবাই মিলে এখানে কিন্তু প্রত্যেকটা মানে জায়গায় জায়গায় দোলনা ছিল, এত বড় জায়গাটা। আর এখানে দেখো একটা গাছের মধ্যে বাঘটা এমন ভাবে স্ট্যাচু হয়ে মানে রাখা আছে যেন মনে হচ্ছে সত্যিকারের বাঘ আমার গায়ে ঝাঁপিয়ে আসছে। আর তারপরে দেখলাম এখানে মানে এইটার ভেতরেও বাঘের স্ট্যাচু এমন ভাবে করা আছে যেন বাঘ ওর মধ্যে খাঁচার মধ্যে আটকে আছে। এরপরে আমরা দেখলাম যে একটা ইয়ে করা আছে, এখানে ব্যারিকেড করা আছে বাঁশের মধ্যে, খুব সুন্দর লাগছে হরিণগুলো। হরিণের বাচ্চা একটা ছোট্ট মতো আর দুটো বড়। তো মানে এইগুলো স্ট্যাচু গুলো এমন ভাবে সুন্দর করে করা আছে, তো দেখে এবারে যেন মনে হচ্ছে সত্যিকারে চিড়িয়াখানাতে চলে এসেছি। এবারে দেখো লঞ্চটা আমি ভালো করে দেখাচ্ছি, এখানে যাচ্ছে, ভীষণ বড় লঞ্চ ছিল। হুম।
আমরা খেতে চলে এলাম। আমাদের গরম গরম লুচি আলুর দম টিফিনে দেওয়া হয়েছিল। তারপরে এখানে দেখো সবাই মিলে আমরা নাচ করতে শুরু করে দিলাম। এখানে আমরা নাচ করছি। তো এখানে সবাই সবাই সবার জায়গাতে নাচ করছিল। আমি আমরা আমাদের জায়গাটা যেটুকু মানে এ করা ছিল সেটুকুই আমরা এ করছিলাম। এখানে কিন্তু গানেরও একটা স্টেজ করা হয়েছিল, যেখানে গান করতে আসবে একজন, সেটাও ভাড়া করা হয়েছিল। সেটা আমি কোন একটা সময় আমি তুলতে পারিনি, যাই হোক পরের বারে গেলে আমি এ করবো। জায়গাটা ভীষণ ভালো লেগেছে। আর সবাই দোলনা নাড়া খাচ্ছি, কারণ আমরা যেখানে পার্কে টার্কে গেলে কিন্তু ছোটোখাটো জায়গায় গেলে কিন্তু আমরা আমাদের কিন্তু মানে আমরা দোলনায় বসতে পারি না, বাচ্চারাই বসে। এখানে দেখো সবাই ছোট বড় সবাই, কোনো এ নেই, এখানে সবাই আমরা দোল মানে দোলনা নাড়া খাচ্ছিলাম। আর এখানে দেখো আমার না নাচ করেই যাচ্ছি পাড়ার সবাই মিলে। আমি তো ভিডিও করছিলাম, আমি নাচ করতে পারিনি, ওই জন্যে সব ওরা ভিডিও নাচ মানে নাচ করছিল, আমি ভিডিও করছিলাম। পরে আমাদের দুপুরের খাবার চলে এসেছিলো। আমাদের আইটেমে ছিল ভাত, ডাল, আলু ভাজা আর পাবদা মাছ আর মটন ছিল। এখানে দেখো এবার সন্ধে হয়ে গেছে। আমরা এবারে বেরিয়ে আসি, কারণ আমরা সেই সকালবেলা এসেছিলাম। এখানে একটা টাইমের ব্যাপার আছে, বিকেলে কিন্তু বন্ধ হয়ে যায় গেট। তো পিকনিকের জন্য বন্ধ হয়ে যায়। এমনি আশেপাশের লোক এখানে আসতে পারে ঘুরতে, কারণ পার্ক টাইপের একটুখানি তো, ওই জন্য আসতে পারে, কিন্তু পিকনিক স্পটের জন্য একদম কিন্তু বন্ধ হয়ে যায়। তো আমাদের এখানে বাড়িটাও কিন্তু এখান থেকে অনেকটা দূরে ছিল, কারণ এক থেকে দু ঘন্টার রাস্তা। তো আমরা ওই জন্যে আমরা তাড়াতাড়ি বেরিয়ে গেলাম। প্রায় চারটে সাড়ে চারটে বাজে, পাঁচটা বাজতে গেছিলো, ওই জন্য আমরা ওই জন্য আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। তো তোমাদেরও কার কার ইচ্ছে হচ্ছে আমার ভিডিও দেখে এখানে আসা, এখানে কিন্তু ফটো ভিডিও তোলার একদম পুরো খুব সুন্দর জায়গা, ফটোশুটও ভীষণ সুন্দর আসবে। এখানে দেখো সন্ধে হয়ে গেছে, লাইট জ্বলছে, তো চারিদিকে যারা থাকে তারাই এখানে এসে আড্ডা বেশিরভাগ মারে। তো আমরা এবার বাসে করে চলে যাচ্ছি। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্ট করে। তো আমার ভিডিওতে লাইক করো, সাবস্ক্রাইব করো। তো আজকে ভিডিও এই পর্যন্ত, পরে ভিডিওতে দেখা হচ্ছে। টাটা গাইস, ভালো থেকো, সুস্থ থেকো।